যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে তিনটে ট্রান্সফার rumours এর খবর আছে। একটা মোহামেডানের, যেটা লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া, যেই প্লেয়ারটা আইজল এফসির প্লেয়ার, এই প্লেয়ারটা আইজল এফসির হয়ে যথেষ্ট ভালো football খেলেছে এই টুর্নামেন্টে। কুড়িটা ম্যাচ খেলেছে, সেখানে পনেরোটা গোল ও তিনটে অ্যাসিস্ট করেছে। অত্যন্ত একটা ভালো প্লেয়ার, যেই প্লেয়ারটাকে মোহামেডান নিতে চলেছে ISL জন্য। কেননা এটা সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, মোহামেডানের যদি ডেভিড চলে যায় তার বদলি হিসেবে এই প্লেয়ারটাকে ভাবছে মোহামেডানের থিঙ্ক ট্যাঙ্ক। কেননা মোহামেডানের যেটা মেন গুরুত্ব হচ্ছে ডেভিড যেহেতু ইস্ট বেঙ্গলের সঙ্গে একটা প্রি কন্ট্রাক্টসে সাইন করে রেখেছে, তাই জন্য ডেভিড অলমোস্ট ইস্ট বেঙ্গলে নাইনটি পারসেন্ট কনফার্ম হতে দেখা যাচ্ছে। যদি ডেভিডকে একান্ত যদি ডেভিডকে না পাওয়া যায়, মোহামেডানের থিঙ্ক ট্যাঙ্ক চেষ্টা করছে ডেভিডকে ধরে রাখার। দিব্যেন্দু বিশ্বাস এবং কর্মকর্তারা চাইছে যাতে ডেভিড মোহামেডানের হয়ে খেলুক, কেননা মোহামেডান ডেভিডকে সিকিউরিটি দিচ্ছে যে আমরা তাকে অনেক বেশি গেম টাইম দেবো, সেই সব ব্যাপারগুলো বোঝাচ্ছে ডেভিডকে। কিন্তু ডেভিড যদি অলমোস্ট যদি না হয় তখন সাবস্টিটিউট একটা প্লেয়ার মোহামেডান চিন্তা করে রেখেছে, সেটা হচ্ছে আইজল এফসির লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া। এই প্লেয়ারটা কিন্তু এই ISL জন্য অত্যন্ত ভালো হবে। এবছর যে i league performance করেছে সেই প্লেয়ারটার যা পারফরমেন্স অত্যন্ত ভালো। আইজল এফসির হয়ে একাই বলতে গেলে খেলেছে, যে সুনীল ছেত্রী ও অন্যান্য বড় বড় যেসব প্লেয়ার ছিল তাদের রেকর্ড কিন্তু ভেঙেই আসছে। তাই যদি ডেভিড চলে যায় মন খারাপ করার কিছু নেই মোহামেডান সমর্থকদের আমি বলবো। লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, এই প্লেয়ারটা কিন্তু ডেভিডের শূন্যতা পূরণ করার ক্ষমতা রাখে। এবং আপনাকে এটা মাথায় রাখতে হবে যে সাবস্টিটিউট মোহামেডান যে ভাবছে এবং মোহামেডান যেভাবে টিমটা বিল্ড আপ করার চেষ্টা করছে, গুড পদ্ধতিতে এগোচ্ছে। আর একটা rumours আছে George Pereira Dias. George Pereira Dias সম্ভবত মুম্বাই সিটি এফসি থেকে গোয়ায় চলে যাচ্ছে। এই বছর George Pereira Dias Mumbai City এফসির হয়ে সেরকম পারফরমেন্স না তুলে ধরতে পারলেও কিন্তু জর্জ পেরেরা ডিয়াস খুব ভালো প্লেয়ার। এই বছরেও জর্জ পেরেরা ডিয়াস আটখানা গোল করেছে, যেটা চোট আঘাত থাকা সত্ত্বেও করেছে। তাই জর্জ পেরেরা ডিয়াসের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, ও একটা high profile goal scorer player. Mumbai City এফসিতে জর্জ পেরেরা ডিয়াস খুব ভালো সার্ভিস দিয়েছে এবং গোয়ার হয়ে যখন যাচ্ছে, গোয়ার কোচ হচ্ছে ম্যানোলো মার্কোস রোকা, উনি দুর্দান্ত একটা কোচ এবং দুর্দান্ত ট্যাকটিশিয়ান। তাই ওনার আন্ডারে জর্জ পেরেরা ডিয়াস যে খুব ভালো পারফরমেন্স করবে এটা নিয়ে খুব একটা সন্দেহর অবকাশ নেই, কেননা কোয়ালিটি আছে প্লেয়ারটার মধ্যে এবং যে পরিমাণ ও বিগত দিনগুলোতে পারফরমেন্স করে এসেছে মুম্বাই সিটি এফসি, কেরালা ব্লাস্টার এক কথায় অসাধারণ পারফরমেন্স করে এসেছে। তাই গোয়ায় গেলে জর্জ পেরেরা ডিয়াস আমার মনে হয় খুবই ভালো হচ্ছে ডিলটা, কেননা ভালো ম্যানেজার আছে গোয়ার। এই একটা rumours ছিল। আর একটা rumours আছে, সেটা হচ্ছে জিতেন্দ্র সিং। জিতেন্দ্র সিং জামশেদপুর থেকে chennayin fc দিকে যাচ্ছে। এই প্লেয়ারটা মূলত সেন্টার ব্যাকের প্লেয়ার। এই সিজনে সে এগারোখানা অ্যাপিয়ারেন্স করেছে এবং যথেষ্ট ভালো football খেলেছে এবং ভালো গেম টাইম নিয়ে খেলেছে যতক্ষণ খেলেছে। এই জন্য এই chennayin fc তে যাওয়ার ফলে chennayin fc দলটা কিন্তু অনেকটা স্ট্রং হবে। এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গলও চাইছিল, কিন্তু হলো না আর কি ইস্টবেঙ্গলের জন্য। এই প্লেয়ারটা জামশেদপুর থেকে যখন চেন্নাইয়ে যাচ্ছে, চেন্নাইয়েও একটা দুর্দান্ত ম্যানেজার আছে ইয়ন কয়েল, যথেষ্ট বড় মানের একটা ম্যানেজার। তাই আমি বলতে পারি যে এই যে জিতেশ সিং, জিতেশ সিং কিন্তু চেন্নাইনে গিয়ে নিজেকে মানিয়ে নিতে পারবে এবং তার যে পোটেন্সিয়াল, তার যে খেলার কোয়ালিটি আস্তে আস্তে ডেভেলপ করবে, আরও বেটার খেলবে। এবছর যেখানে জামশেদপুরে খেলেছে তার থেকে অনেক বেটার খেলবে বলে আমার ধারণা। তাই এই প্লেয়ারটা খুবই একটা ভালো সাইনিং হতে চলেছে chennayin fc জন্য। এই ছিল আজকের rumours. আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।